ভবিষ্যতের কল্পবিজ্ঞান আজ বাস্তবে রূপ নিচ্ছে। সৌদি আরবে গড়ে উঠতে যাওয়া এক অভিনব শহর the line. এটা কেবল একটি শহর নয়, বরং এক সম্পূর্ণ ভিন্ন জীবনধারা, যেখানে নিয়ন্ত্রণের চাবিকাঠি থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর হাতে। The line নামটি যেমন সরল, শহরটির ধারণাও তেমনি বিপ্লবাত্মক। এটি হবে 170 কিলোমিটার দীর্ঘ, একদম সোজা রেখায় বিস্তৃত একটি শহর, যেখানে থাকবে না কোনো গাড়ি, সিগন্যাল, হর্ন কিংবা ধোঁয়ায় ভরা আকাশ। এখানে নেই কোনো রাস্তার শব্দ, নেই যানজট। পুরো শহর চলবে এআই সিস্টেমের সুনিপুণ বিশ্লেষণ ও নির্দেশনায়। শহরটির প্রতিটি কার্যক্রম, যেমন বিদ্যুৎ সরবরাহ, পানির ব্যবহার, পরিবহন, বর্জ্য ব্যবস্থাপনা, এমনকি নিরাপত্তা পর্যন্ত পরিচালিত হবে সেন্ট্রাল এআই ইন্টেলিজেন্স দ্বারা। এই এআই প্রতিনিয়ত ডেটা বিশ্লেষণ করে বুঝে নেবে কী প্রয়োজন, কখন প্রয়োজন এবং কোথায় প্রয়োজন। অর্থাৎ শহরটি একদম নিজে নিজেই চলবে, মানুষের সরাসরি হস্তক্ষেপ ছাড়াই। এই শহরের পরিকল্পনা রয়েছে 5 মিনিট সিটি ধারণা, যার মানে হচ্ছে প্রতিটি নাগরিক তার প্রয়োজনীয় সব সেবা, স্কুল, হাসপাতাল, বাজার, অফিস 5 মিনিট হাঁটার দূরত্বেই পাবে। পুরো শহরটি হবে কার্বন নিঃসরণহীন, পরিবেশ বান্ধব এবং সম্পূর্ণরূপে প্রযুক্তি নির্ভর। এখানে থাকবে স্বয়ংক্রিয় ট্রান্সপোর্ট সিস্টেম, যা মাটির নিচে চলবে এবং এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে সময় লাগবে মাত্র 20 মিনিট। এটি হবে এক জিরো গ্র্যাভিটি অবকাঠামো। The line এখনও নির্মাণাধীন, তবে এর পেছনের চিন্তা ও প্রযুক্তি আমাদের ভবিষ্যতের ধারণাকে নতুন করে সাজাচ্ছে, ভাবাচ্ছে। এখানে মানুষ কেবল প্রযুক্তির ব্যবহারকারী নয়, বরং প্রযুক্তির সহযাত্রী। প্রতিটি নাগরিক তার দৈনন্দিন কাজকর্মে সময় ও শ্রম বাঁচাতে পারবে, কারণ শহর নিজেই সমস্যাগুলোর সমাধান করে ফেলবে। এই পরিকল্পনা শুধু আধুনিক জীবনের প্রতিচ্ছবি নয়, বরং এক নতুন সভ্যতার সূচনা, যেখানে মানুষ, প্রযুক্তি এবং প্রকৃতি মিলেমিশে গড়ে তুলবে একটি ভারসাম্যপূর্ণ সমাজ। The line একটি শহর নয়, যেন এক টুকরো আগামীকাল।